ইট পাথরের নিত্যদিনের ব্যস্ত জীবন থেকে বের হয়ে জীবনকে একটু স্বস্তি দিতে মৌচাক গুলবাগিচা রিসোর্টে মাওনা মডেল ফারিয়ার বার্ষিক বনভোজন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। কেউ ব্যস্ত খেলাধুলা নিয়ে, প্রিয় সহকর্মীদের সাথে আড্ডা, আবার কেউ কেউ এই আনন্দ মুহূর্তগুলোকে মোবাইল কিংবা ক্যামেরার ফ্রেমে বন্দী করতে ব্যস্ত। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা ফারিয়ার সভাপতি মাহবুবুল আলম, সাধারণ সম্পাদক কামাল হোসেন এবং মাওনা ব্যবসা সমিতির সভাপতি ও সহসভাপতি। এছাড়াও অনুষ্ঠানের অন্যতম মধ্যমণি হিসেবে উপস্থিত ছিলেন মাওনা ফারিয়ার সভাপতি সাব্বির আহমেদ, সাধারণ সম্পাদক ওয়াজেদ আলী, যুগ্ম সাধারণ সম্পাদক শাফিন আহমেদ, সাংগঠনিক সম্পাদক এশারুল হক ও প্রচার সম্পাদক মাসুদ রানা রাজু সহ আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Kudrat Ali, sales manager, Bengal Laboratories Bangladesh. সার্বক্ষণিক ওমর ফারুক সরকারের উপস্থাপনায় অনুষ্ঠানটি প্রাণবন্ত করে তোলে। সেই সাথে ফার্মাসিউটিক্যালস ভার্সেস ইউনানির মধ্যকার এক প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করে। উক্ত খেলায় ইউনানির সাথে ফার্মাসিউটিক্যালস এক গোলে বিজয়ী হয়। চারটি টিমে ভাগ করে একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। দুই দল ফাইনালের মুখোমুখি। শাফিন আহমেদের নেতৃত্বে ফ্রেন্ড স্কোয়াড দল চ্যাম্পিয়ন হয়। দিনব্যাপী অনুষ্ঠানের মধ্যে নাচ, গান, বালিশ লুফে নেওয়ার খেলা অন্যতম। মধ্যাহ্নভোজের পরেই অতিথিদের ক্রেস্ট বিতরণ, বিভিন্ন খেলায় বিজয়ীদের মাঝে পুরস্কার এবং আকর্ষণীয় র্যাফেল ড্রয়ের পুরস্কার বিতরণের মধ্য দিয়েই শেষ হয় মাওনা মডেল ফারিয়ার বার্ষিক বনভোজন দুই হাজার পঁচিশ। Desk report, Bengal channel twenty four.
আসসালামু আলাইকুম সকলকে, সকল মাওনা মডেল ফারিয়ার সকল সদস্যবৃন্দকে এবং ক্যাবিনেট সদস্যবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে রবিবার গুলবাগিচা রিসোর্ট মৌচাক সুন্দর একটি রিসোর্টে আমরা সকলকে নিয়ে আসতে পেরেছি এবং সবাই খুশি। অনেকের সঙ্গে কথা বলছি।
আনন্দ উপভোগ করব এবং আমাদের এখানে খেলাধুলার আয়োজন আছে, র্যাফেল ড্র আছে। সবাই খেলাধুলা যারা করবেন টিম ভাগ করে দ্রুত খেলা খেলা শেষ করবেন। এবং আমাদের বিশেষ আকর্ষণ আছে সুইমিং পুল, আপনারা সুইমিং এ যাবেন, সব ফ্রি, এখানে সব ফ্রি। আমরা দেড়টায় খাবার পরিবেশন করবো, সকলে এখানে চলে আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না করে আসছেন তাদের জন্য সুইমিং পুল উন্মুক্ত করা আছে, সবাই গোসল করতে পারবেন,
Bengal channel টোয়েন্টি ফোর আজকের মাওনা ফারিয়ার উদ্যোগে গুলবাগিচা রিসোর্টে সুন্দর এই পরিবেশনার জন্য সকলকে আয়োজক বৃন্দদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
বাবুরাও গোসল করতে পারবে। যদি আমাদের সুইমিং পুলের ব্যবস্থা দুইটা, একটা হচ্ছে ভাবিদের জন্য আর একটা হচ্ছে ভাইদের জন্য।
শাফিন আহমেদ সহযুগ্ম সাধারণ সম্পাদক, নিয়াজ মুর্শেদ যুগ্ম সাধারণ সম্পাদক। আজকে আপনাদের এই কমিটিতে যে সাধারণ সম্পাদক পদে যিনি।